একটা ব্যাপার আছে, প্রতিটা ইনস্টিটিউশনে যার যার শিক্ষার্থীরা যখন ঢোকেন, একদম পা দেওয়ার সাথে সাথেই তাদের কলিজাটা এক দুই ইঞ্চি বড় হয়ে যায়। যেমন ধরেন আমরা যখন নীলক্ষেত দিয়ে এন্ট্রি নেই, তখন মনে হয় যে বাতাসটা আরেকটু বেশি ফুরফুরে, আরেকটু বেশি আনন্দদায়ক, একটা আলাদা সাহস এবং আলাদা একটা দাম্ভিকতা তৈরি হয়, যেটাকে আমরা সমালোচনার ভাষায় ইনস্টিটিউশনাল প্রাইড বলি। সেটা কিন্তু সবার ক্ষেত্রেই হয়। এটা TSC যারা এসেছেন, পড়েছেন, এবং আমরা একটা বিশেষ কথা বলি, সেটা হচ্ছে আমাদের যে ডিগ্রিগুলো হয়েছে, যেমন এসএসসি, এইচএসসি, তারপরে আমরা অনার্স করিনি, আমরা এসএসসি, এইচএসসি এবং TSC করেছি। অর্থাৎ আমাদের তিনটা ডিগ্রি আমরা এইভাবে ইলাবোরেট করি। তো আমি আজকে TSC র একটা স্পেশাল খাবার, যেটার সাথে অনেক মানুষের স্মৃতি জড়িয়ে আছে, সেটা আমি আপনাকে দেখাচ্ছি। যদিও সেটার মধ্যে ভাত এবং আলু ভর্তা থাকে। আজকে একটা স্পেশাল দিন, যেদিন আমি পেয়েছি খিচুড়ি, খিচুড়ি এবং মুরগির মাংস। মুরগির পিসটা একটু দেখাই। এইটা খুব সম্ভবত পৃথিবীর smallest chicken piece ever, smallest দুইটা চিকেন পিস। আলুটা খুব সুন্দর এবং জিনিসটা অনেক ওয়েল মেড, যদিও টুকরাটা অনেক ছোট। এবং এই ছোট টুকরা নিয়ে না আমাদের আসলে তেমন কোনো অভিযোগ নাই। এর একটা বড় রিজন হচ্ছে এটা পাওয়া যাচ্ছে মাত্র বিশ টাকায়, এবং এখানে কিন্তু বিভিন্ন শ্রেণীর শিক্ষার্থীরা আসেন এবং তারা সবাই কিন্তু খুব ভালো খাবার যে বাসায় বা হলে এফোর্ড করতে পারেন তা না। সো এটা একই সাথে একটা নস্টালজিয়া, একই সাথে অনেকের বেসিক নিড, যেটা হচ্ছে আমরা বিশ টাকার মধ্যে দুপুরের খাবার খেয়ে ফেলি। মানে সবাই হয়তো প্রতিদিন এই খাবারটা খায় না, কিন্তু যেদিন হাতে টাকা না থাকে বা খুব একটা পকেট মানি শেষ হয়ে যায়, বাসা থেকে টাকা আনাবে আবার, তার চেয়ে বিশ টাকা দিয়ে এই খাবারটা খেয়ে ফেলি, সেই ক্ষেত্রে TSC একটা মোটামুটি একটা সার্ভাইভাল প্যাকেজ নিয়ে আসছে, যেটা বহু বছর ধরে এখানে বিক্রি হচ্ছে মাত্র বিশ টাকায় দুপুরের খাবার এবং রাতের খাবার। একটু ঝাল ঝাল, আলুটা দেখেন, আলুটা একদম সফট, ঝোলটার মধ্যে বেশ ঝাল আছে। আমরা যখন এই ব্লগটা শুট করতেছি তখন হচ্ছে দুপুর একটা বাজে, একটার মধ্যে এটা কিন্তু কানায় কানায় পূর্ণ হয়ে যায়। সামনে মামা একটা টোকেন নিয়ে বসেন, সেই টোকেনটা যদি শেষ হয়ে যায় তার মানে হচ্ছে খাবারও শেষ। ওইখানে কিন্তু ভাঙতে নিয়ে আসতে হবে। ওইখানে যদি আপনার বিশ টাকা থেকে শুরু করে পঁয়ত্রিশ টাকা পর্যন্ত প্যাকেজ আছে, অর্থাৎ এই খাবারের সাথে আমি যদি একটা এক্সট্রা ডিম নিতাম, ডিম ভুনা, সেটার দাম হচ্ছে পনেরো টাকা, সেই ক্ষেত্রে আমার খরচ পড়তো পঁয়ত্রিশ টাকা। সে পাঁচ টাকাও আপনাকে ভাঙতি নিয়ে আসতে হবে। ওনারা কিন্তু ভাঙতি দিতে চান না, অথবা ওনাদের কাছে থাকে না।
ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে দুই হাজার বারো তেরো সেশনে জয়েন করেছিলাম। আমার লাস্ট ক্লাস হয়েছিল দুই হাজার সতেরো সালে, যে কারণে এখন পরিচিত মুখগুলো আস্তে আস্তে কমে আসছে। এখন পরিচিতিরা হচ্ছে আপনাদের মাধ্যমে, অর্থাৎ আমার ভিউয়ারদের অনেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে জয়েন করছেন অথবা TSC তে আড্ডা দিতে এসেছেন, তাদের সাথে মাঝে মধ্যেই দেখা হয়ে যায়।
আপনার খাবার, আপনার খাবারের জনরাটা আমার খুবই ভালো লাগে।
আমি এই বছর ফ্রেশার ইকোনমিক্সের।
Nice nice, very
আমি কলেজ লাইফ থেকে আপনার ভিডিও দেখি, এই যে মতিঝিলে, আমি নটরডেমের তো, তো মতিঝিলের ভিডিও টিডিও করতেন, আর আপনার যে আমার খুবই ভালো লাগে আপনার ভিডিও।
oh nice nice. আচ্ছা আচ্ছা,
আপনি কি আজকে এমনি এখানে এমনি?
করতে আসছি। তো tsc থেকে এখন আমরা ঢুকছি সোহরাওয়ার্দী উদ্যান। tsc ঠিক সামনেই। অনেকেই সোহরাওয়ার্দী উদ্যানের এখানকার যে ফুড কোর্টটা এটাকে tsc বলে ভুল করেন, অনেকেই লিখছেন। তো আমি আজকে আপনাদের এমন একটা খাবার দেখাবো যেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা তো বটেই, আশেপাশের অনেক শিক্ষা প্রতিষ্ঠান থেকে স্টুডেন্টরা এসে এখানে খাওয়া দাওয়া করেন। মোটামুটি ষাট টাকা থেকে একশো বিশ টাকা বিভিন্ন রেঞ্জে খাবার পাওয়া যায়। যেমন তাদের ডিম খিচুড়িটা খুবই সুস্বাদু, ষাট টাকা। একটু হ্যাঁ পরিবেশ একটু অফবিট, বাট এখানে খুব সস্তায় অল্প দামে ভালো খাবার পাওয়া যায়। তাদের পোলাওটা আপনারা অবশ্যই টেস্ট করবেন। পোলাওটা ওনারা মনে হয় সপ্তাহে একদিন করে, সপ্তাহে একদিন না সবসময় থাকে পোলাওটা।
না, সবসময়
সাদা ভাতটা থাকে না তেলে?
সাদা ভাত এখানে আমাদের কিছুটা ফলো
সাদা। আচ্ছা আচ্ছা, একটা দোকান হচ্ছে খিচুড়ি আর পোলাও, এবং তারা মোটামুটি মুরগি দিয়ে খাইলে একশো বিশ টাকা, নানা পদের ভর্তা থাকে। এই ব্যাপারটা খুব স্পেশাল। ভর্তাগুলো আপনারা যদি নেন খুবই মজাদার, এবং ডিম দিয়ে খাইলে মোটামুটি পোষায় যায়। মুরগি দিয়ে খাইলে একশো বিশ টাকা, ডিম দিয়ে খাইলে আশি টাকার প্ল্যাটারও আছে, আশি টাকার প্ল্যাটারও আছে।
আশি টাকা আছে। হ্যাঁ, দেশি মুরগিটা হলো একশো বিশ টাকা আর ব্রয়লার হলো আপনার আশি টাকা।
আচ্ছা আচ্ছা, তো আমাদের এখানে, আপনাদের এখানে প্রতিদিন কি পরিমাণ কাস্টমার আসে?
আছে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনাদের বেস্ট আইটেম কোনটা আপনাদের মতে?
আমার তো খুব ভালো লাগে, কেন সব কিছু দেখা যায়, গাছের ছেলে মেয়ে আড্ডা মাড্ডা সব কিছু ভালো দেখা যায়, মনটা অনেক খুশি লাগে।
আচ্ছা আচ্ছা, এত কম দাম যে রাখেন এটা পোষায়?
পরে এটা মালিকের দায়িত্ব, যা বলে তা আমরা রাখতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে আমার সবচেয়ে বড় প্রশ্ন এটাই ছিল যে ষাট টাকায় এই সময়ে এসে যখন বাজারের অবস্থা অনেক বেশি ঊর্ধ্বমুখী, হ্যাঁ গত রমজানে দাম কিছুটা কমেছে এটা সত্য, কিন্তু তবুও দাম তো আসলে আপ ডাউন করে। এই দোকানগুলো অনেক বেশি সাপ্লাই থাকে এবং অনেক বেশি সেল হয় দেখে হয়তো তাদের পুষিয়ে যায়। মাত্র একশো বিশ টাকায় এরকম একটা লেগ পিস, পোলাও, নানা ধরনের সালাদ এবং একটা ভর্তা। এটা খাচ্ছি হচ্ছে আমরা সোহরাওয়ার্দী উদ্যানের গেটে, tsc খুব কাছেই অবস্থিত, রাজু ভাস্কর্যের ঠিক পাশটাতে। মুরগির স্বাদটা খুবই ভালো, মুরগির স্বাদটা আসলেই ভালো। পোলাওটাও বেশ ঝরঝরে এবং মুরগির যে ঝোলটা সেটা পোলাওরে খুব ভালোভাবে কম্পেনসেট করে। এই জিনিসটা আমার খুব ভালো লাগতেছে।
পৃথিবীর যে কোনো বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করেই একটা আলাদা কর্মসংস্থান বা কর্মযজ্ঞ তৈরি হয়। যেমন ধরেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের এইখানে আশেপাশে যত দোকানপাট আছে সবগুলো দোকানের কর্মচারীরা এইসব জায়গায় খাওয়া দাওয়া করে থাকেন, যাদের আসলে খাওয়ার অপশন লিমিটেড অথবা তাদের অফিস থেকে খাবারটা প্রোভাইড করা হয় না, তাই তাদের জন্য এই দোকানগুলো খুবই হ্যান্ডি।
এছাড়া আশেপাশে কিন্তু প্রচুর বাইকার আসেন, সিএনজিওয়ালা মামা আসেন, রিক্সাওয়ালা মামারা আসেন, তারাও এখানে একবেলা অল্প দামের মধ্যে খাওয়া দাওয়া করে থাকেন। তাদের চাহিদাটা কম, খাবারের মান নিয়ে তাদের ভাবনাটা খুব কম, তাদের মূল ফোকাসটা থাকে পেট ভরা নিয়ে একবেলা। সেই ক্ষেত্রে তারা এখানে মোটামুটি তিরিশ চল্লিশ টাকা থেকে শুরু করে একশো টাকা দিয়ে মোটামুটি একবেলার ভালো খাবার খেতে পারেন। আমার কাছে এখানে সবচেয়ে যেটা ভালো লাগে সেটা হচ্ছে এখানে ভর্তার একটা ভ্যারাইটি আছে, তারা সালাডটা খুব ভালোভাবে কাটেন। এই দুইটা জিনিস এখানকার খাবারকে ওভারঅল খুব ভালোভাবে কমপ্লিমেন্ট করে। একটা ভালো লেবুর টুকরাও দেওয়া হয় এখানে। মূলত যারা এখানে একেবারে স্বল্প দামে খেতে আসেন তারা কিন্তু ডিম রান্নাটা দিয়ে ভাত অথবা খিচুড়ি খেয়ে থাকেন। সাথে ভর্তা টর্তা যেগুলো দেওয়া হয় এগুলো কিন্তু মোটামুটি কমপ্লিমেন্টারি, এগুলোর জন্য আলাদা করে কোনো দাম ধরা হয় না। মূলত এই জায়গার খাবারটা অনেক বেশি পপুলারিটি বা এই জায়গার খাবারের চাহিদা অনেক বেশি বৃদ্ধি পেয়েছে কোভিডের সময়টাই, যে সময় প্রাতিষ্ঠানিক যেসব জায়গায় শিক্ষার্থীরা খাওয়া দাওয়া করতেন, যেমন ধরেন TSC, ডাকসু, পরমাণু ভবন যেটা, আইবিএ ক্যান্টিন বা মধুর ক্যান্টিন, এগুলো সব একেবারে বন্ধ ছিল, একেবারে ডেড ক্লোজড। যে কারণে এইখানকার খাবার ছাড়া অন্য কোনো বিকল্পই ছিল না অনেক স্টুডেন্টদের কাছে। এবং সেই সময় অনেকেই কিন্তু হল ফাঁকা হয়েছে, কিন্তু আশেপাশে বাসা নিয়ে তাদের থাকতে হয়েছে, কারণ তাদের বাড়ি ফেরার অপশনটা নেই বা বাড়ি ফিরে গেলে তারা আসলে পরিবারের উপর একরকমের বোঝা হয়েই থাকবেন। যে কারণে তখন যারা TSC বা এইসব এলাকায় থেকে গিয়েছেন আশেপাশের এলাকায়, তারা কিন্তু এইসব জায়গাতেই খাওয়া দাওয়া করেছেন। মামারা কিন্তু তখন পর্যন্ত এই ব্যবসাটা চালিয়ে গেছেন। তখনও পর্যন্ত এখানে কিন্তু এই দুই তিনটা দোকানে ছিল, কিন্তু পরবর্তীতে কোভিডের পরে যখন মানুষজন আসা শুরু করেছেন এবং জীবনযাত্রা স্বাভাবিক হয়েছে, ততদিনে উদ্যান কেন্দ্রিক একটা আলাদা একটা মেলা টাইপের গড়ে উঠেছে এবং এখানে সব ধরনের আইটেম, ভেলপুরি, ফুচকা, চটপটি থেকে শুরু করে পিৎজা, বার্গার, মোমো, সব ধরনের আইটেম এখানে এখন বিক্রি হয়। এবং সবচেয়ে মজার কথা, এই জায়গাটাকে অনেক ভ্লগারই TSC বলে সম্বোধন করেন, যেটা কিনা একেবারেই ভুল। TSC হচ্ছে ডিফারেন্ট একটা ভবন বা প্রাঙ্গণ, এই জায়গাটার নাম হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যানের গেট।
এইখানে কিন্তু স্টুডেন্টরা খুব নিয়মিত এসে থাকেন এবং যারা হলের খাবার খেতে পারতেছেন না বা ধরেন TSC তে তারা খাইতে চান না, বিশ টাকায় ওই ছোট্ট একটা মুরগি দেয়, ওটা হয়তো অনেকদিন খাইতে ইচ্ছা করে না, তারা কিন্তু এইখানে এসে খাওয়া দাওয়া করেন দুপুরবেলা।
ধন্যবাদ সবাইকে Raihanism Travel and Food সঙ্গে থাকার জন্য। আমার ইউটিউবে যাত্রা নতুন করে শুরু করার পর, অর্থাৎ এই সিক্সটিন ইন্টু নাইন ভিডিওগুলো দেওয়ার পর থেকে অনেকেই আমার সাথে নতুন করে যুক্ত হয়েছেন, তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। যারা শুরু থেকে আছেন তাদেরকে তো অবশ্যই অবশ্যই ধন্যবাদ। আপনাদের জন্যই আসলে আমার এই জার্নিটা এখনও পর্যন্ত খুব সুন্দর এবং মসৃণ যাচ্ছে। আমি আশা করব আপনারা আরও বেশি বেশি মানুষকে আমার ভিডিও রেকমেন্ড করবেন। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন যারা নতুন দেখছেন।
এই ভিডিওর যাত্রার মাধ্যমে আমি বাংলাদেশের বিভিন্ন তথ্য, বিভিন্ন খাদ্যাভ্যাস, বিভিন্ন সংস্কৃতিকে নতুন করে ফুটিয়ে তুলতে চাই। আশা করি এই যাত্রায় আপনারা আমার সঙ্গী হবেন। আপনাদের যদি কোনো সাজেশন বা রেকমেন্ডেশন থাকে আমাকে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমার ফেসবুক পাতা তো আছেই, সেখানে মেসেঞ্জারে একটা হাই দিবেন। ধন্যবাদ সবাইকে আবারও আমার এই ভিডিওটি পুরোটা দেখার জন্য।